1803 সালে তিনি এই ফতোয়া দিলেন তার এই ফতোয়ার আলোকে ওলামায়ে কেরাম ডাক দিলেন 1831 সালে বালাকോട്ടের রণাঙ্গনে জিহাদ হলো সৈয়দ আহমদ রাহমাতুল্লাহ আলাই আল্লাহর জমিনে দারুল ইসলাম কায়েম করার জন্য শাহাদত বরণ করলেন 1857 সালে শামিলির রণাঙ্গনে জিহাদ হলো হাজী এনদাদুল্লাহ

উনিশশো সালে ব্রিটিশের হাত থেকে আমাদের এই জন্মভূমি এই মাতৃভূমি স্বাধীন হলো স্বাধীন যখন হয় তখন এই গোটা ভারতবর্ষে হিন্দু এবং মুসলমান প্রধান দুই জাতি বসবাস করত প্রশ্ন ছিল দেশটা কিভাবে স্বাধীন হবে হিন্দুরা বলল যে গোটা দেশ একসাথে থাকুক অনেক বড় দেশ হবে আমরা অনেক শক্তিশালী হব আর হিন্দুরা যেহেতু সংখ্যায় বেশি ছিল মুসলমানরা সংখ্যায় হিন্দুদের চেয়ে কম গোটা ভারত মেলালে ভারত পাকিস্তান বাংলাদেশ মেলালে সংখ্যায় হিন্দুরা মেজরিটি মুসলমানরা মাইনরিটি এই জন্য হিন্দুরা চিন্তা করলো সংখ্যা দেশ বেশি হবে দেশ আমাদের হাতে থাকবে কাজেই তারা চাইল একটা দেশ মুসলমানরা চিন্তা করলো অধিকাংশ মুসলমানরা অধিকাংশ মুসলমান না চিন্তা করলো এত বড় দেশ দিয়ে আমরা কি করব। এত বড় দেশের দরকার আমার নাই আমরা ছোট্ট দেশ চাই হোক তো সেটা ছোট্ট দেশ হোক সেটা দুর্বল দেশ মানচিত্রের দিক থেকে ছোট হতে পারে কিন্তু আমরা এমন একটা দেশ চাই যে দেশের আইন হবে আল্লাহর আইন যে দেশের সংবিধান হবে আল কোরআন এটার জন্য মুসলমানদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে অনেক রক্ত দিতে হয়েছে অনেক জীবন দিতে হয়েছে লক্ষ লক্ষ মুসলমানকে বাধ্যতার ভিটামাটি ছাড়তে হয়েছে কোটিপতি মুসলমানেরা রাতারাতি সব ছেড়ে দিয়ে হিজরত করে সফর করে মুসলমানদের এলাকায় চলে এসে পথের ভিকারিতে পরিণত হয়েছে আসতে গিয়ে কেউ আপনজনকে হারিয়েছে কেউ সন্তান হারিয়েছে কেউ ভাই হারিয়েছে কেউ বোন হারিয়েছে কেউ স্বামী হারিয়েছে কেউ স্ত্রী হারিয়ে গেছে মুসলমানদের রক্তের উপর দিয়ে স্বাধীন হয়েছিল একটা দেশ উদ্দেশ্য ছিল সে দেশে আল্লাহর আইন কোরআনের রাজ হবে এর জন্য মুসলমানরা অনেক মূল্য দিয়েছে গোটা ভারতের মুসলমানদেরকে মূল্য দিতে হয়েছে মূল্য দিয়েছে পাঞ্জাবের মুসলমানরা মূল্য দিয়েছে সীমান্ত প্রদেশের মুসলমানরা মূল্য দিয়েছে বেলুচিস্তানের মুসলমানেরা লাহোর থেকে করাচি পর্যন্ত সব মুসলমান ভাই জীবন দিয়েছে রক্ত দিয়েছে মূল্য দিয়েছে তবে আশ্চর্যের বিষয় গৌরবের বিষয় আমাদের জন্য গোটা ভারতবর্ষে ইসলামী হুকুমত কায়েমের জন্য আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যেই জাতি সবচেয়ে বেশি ত্যাগ কোরবানি স্বীকার করেছে সেই জাতি হল বাংলাদেশের মুসলমান আজ থেকে প্রায় আশি বছর আগের কথা বলতেছি সেই সময় আমার এই বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বেশি আর কোরবানি স্বীকার করেছে বাড়ির কাছের কলকাতাকে লাথি মেরেছে বাংলাদেশের চতুর পাশে ঘেরা এই হিন্দু আনি ভারত এই ভারতকে তারা তালাক দিয়েছে দিল্লিকে চোদ্দ তালাক দিয়ে দিল্লির সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সেই দুই হাজার মাইল দূরের খান পাঠানদের সঙ্গে হাতে হাত মিলিয়েছে উদ্দেশ্য আর কিছুই ছিল না স্বপ্ন ছিল একটাই বিдора আকাঙ্ক্ষা ছিল একটাই আরজু আর तमन्ना ছিল একটাই আইন জলবেকা আল্লাহ সংবিধান হবে আল কোরআন কোরআনের রাজ قائم হবে শুধু একটা স্বপ্ন নিয়ে তারা সেই পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে এক সঙ্গে একটা দেশ গঠন করেছিল محترم হাজرین ইতিহাস বলতেছি সেখানে পাকিস্তানের প্রতি আলাদা কোনো প্রীত ছিল না খান পাঠানদের প্রতি আমাদের আলাদা কোনো দুর্বলতা ছিল না আমাদের পূর্বপুরুষদের আমাদের বাপ দাদাদের একটাই প্রেম ছিল একটাই ভালোবাসা ছিল হৃদয় একটাই আকাঙ্ক্ষা ছিল যে আমরা ছোট দেশ পেতে পারি ছোট মানচিত্র পেতে পারি আমরা গরিব থাকতে পারি তিন বেলা না খেয়ে হয়তো এক বেলা খেতে হবে এটা এক মর্মান্তিক ইতিহাস বললাম এরপরে যেই দেশটা হল সেই দেশটার নাম ছিল পাকিস্তান পাকিস্তানের শাসক হলো ওই পশ্চিম পাকিস্তানি গাদ্দারের গোষ্ঠী ওরা যখন শাসক হলো শাসক হয়ে আর তো এখন আর আল্লাহর আইনের কথা ওরা ভুলে গেছে এখন কোরানি শাসনের কথা ভুলে গেছে ক্ষমতার মস্তদে বসে ওরা ক্ষমতার মজার উঠতে আরম্ভ করলো আলে মোলামারা বললেন কি ব্যাপার কথা তো ছিল আইন চলবে কার কথা তো ছিল সংবিধান হবে আল কোরআন আপনারা এখন কোরআনে শাসন দেন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী হুজুরদেরকে বললো যে হুজুর আমাদের এই রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো এই শিশু রাষ্ট্র ইসলামী শাসনের মতো ইসলামী আইন একটু কঠিন এত কঠিন আইন এই শিশু রাষ্ট্র সহ্য করতে পারবে না শিশু রাষ্ট্রটারে কিছুদিন ব্রিটিশ আইন খাওয়ায় একটু বড় করি একটু বড় করলে পরে এটা ভাত ডাল সবকিছু আচ্ছা গেল পাঁচ বছর বছর পরে হুজুর জিজ্ঞাসা করলে আপনার শিশু বড় হয়েছে শাসকরা কয় যে না এটা এখনো শিশু বড় হয় নাই আরো কিছুদিন লাগবে দশ বছর পরে জিজ্ঞাসা করলো বড় হয়েছে না। পনেরো বছর পরে জিজ্ঞাসা করে তোমার শিশু বড় হয়েছে কয়না এখনো বড় হয় নাই

তারা চব্বিশ বছর পর্যন্ত জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে চব্বিশ বছর পর্যন্ত গাদদারি করেছে আমাদের কাছে তারা বলেছিল যদি ইসলামী রাষ্ট্র হয় কিভাবে দেশ চলবে আপনারা শাসনতন্ত্র সংবিধান তৈরি করে দেন সমস্ত ওলাম আয়েকেরাম ঐক্যবদ্ধ হয়ে। সমস্ত মাঝহাবের ওলামায়কেরাম ঐক্যবদ্ধ হয়ে। দবন্দের ওলাম আয়ে কেরাম বের্লবি ওলাম মায়ে কারাম আহাদিস ওলাম এ কারাম লা সমস্ত ভেদভেদ ঘুরে গিয়ে সমস্ত আলমরা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে একটা দেশ আল কোরাম অনুযায়ী একবিংশ শতাব্দীতে চলতে পারে তার সুন্দর রূপরেখা তৈরি করে তার রাষ্ট্রের সামনে উপহার দিয়েছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী এরা গাদ্দার এরা বিশ্বাসঘাতকতা করেছে জাতির সঙ্গে বারবার অথচ লক্ষ লক্ষ মুসলমান বিজনটি ছেড়েছিল লক্ষ লক্ষ মুসলমান বাদদাদার চোদ্দ পুরুষের কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে পথের ভিকারি হয়েছিল শুধুমাত্র একটা স্বপ্ন নিয়ে একটা দেশ হবে যে দেশে আইন চলবে কার চিন্তা করতে পারেন তাদের হৃদয়ে কত আশা ছিল আল্লাহ আল্লাহর আইনের কোরআনের রাষ্ট্র দেখার কি তামান্না আর অন্তরের মধ্যে কেমন আকাঙ্ক্ষার আর্জু তাদের ছিল অথচ এই সোরার দল বিশ্বাসঘাতক পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা বছর পর্যন্ত এই সকল সরল প্রাণ মুসলিম ইমানদারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা আর গাদ্দারি করে গেছে যেহেতু তারা গাদগাদি করেছে বিশ্বাসঘতকতা করেছে পরিণাম ভালো হয় নাই পরিণাম ভালো হয় নাই দেশের মানুষতাদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে এই সময়ে 1970 সালে এই বাংলাদেশ জুড়ে একজন নেতা বিরাট নেতার আবির্ভাব ঘটল যিনি 47 সালে এই দেশের মানুষকে বলেছিলেন যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করি সাতচল্লিশ সালে তিনি ছিলেন মুসলিম আর সাতচল্লিশ সালে তিনি মুসলিম লীগ করতেন আর এদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে মুসলিম জাতির উন্নতি হবে না মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে কোরআনের শাসন হবে না সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান এরপরে আস্তে আস্তে তিনি পরিবর্তন হয়ে গেলেন পরিবর্তন হইতে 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 এরপরে আবার তিনি একটা ভালো কথা বললেন উনিশশো সালে তিনি তার জীবনের সবচেয়ে মহৎ সবচেয়ে নেক সবচেয়ে সত্য সবং সবচেয়ে কল্যাণকর কথাটা তিনি জাতির সামনে বললেন তিনি বললেন সত্তর সালে নির্বাচনের আগে আপনারা আমার নৌকা ভোট দেন ভোট দিলে কি করবেন তিনি জাতির সঙ্গে ওয়াদা করলেন আমরা পাশ করতে পারলে আমরা সরকারে যেতে পারলে কোরআন সন্না বিরোধী কোনো আইন করব না এটা উনিশশো সালে নির্বাচনী ছিল এটা সালে শেখ মুজিবুর রহমান সাহেবের নির্বাচনী অঙ্গীকার ছিল জাতির সাথে এটা আমার বানানো কথা নয় এটা বাংলাদেশের স্বাধীনতার দরিলে আজও সংরক্ষিত আছে আমার এই কথা যদি কেউ ভুল প্রমাণ করতে